হয়ে গিয়েছে সে সেটিকে জটিলতা সমাধান করার জন্য আলোচনার যে হওয়ার কথা সেটি হচ্ছে হবে এবং পঁচিশ তারিখ আপনারা হচ্ছেন সেটির আবার হচ্ছে হচ্ছে হস্তান্তর করে এটা আপনার কথা আমরা এটা তাদের কাছে চাচ্ছি যে তারা যে জিনিসকে ভালো মনে করে ওইভাবে আমরা যে জিনিসকে ভালো মনে করে আমাদেরকে এভাবে করতে দিই আমাদের আর কোন কথা নেই এটাই হচ্ছে আমরা মারামারি না গত তিন মাস থেকে আমরা ডিএমপি চিঠির পর চিঠি চিঠির পর চিঠি সব চিঠি তারা রিসিভ করছে কিন্তু ওনারা আমাদের কথায় কান দেয়নি একদম লাস্টে এসে পনেরো দিন আগে ওনারা ওদেরকে দায়ী বলছে যে আপনারা মাঠ খালি করে দেন তারা ওই মাঠ খালি করে দিতেছে কিন্তু আইসে তারা পোল্টি মারছে ওই হেফাজতে ইসলামের লোকদেরকে নিয়ে তারা আবার এবং যারা এটা সমঝোতা করতে চায় তাদেরকে হাসিনার দোষর তাদেরকে আওয়ামী লীগের দোষর নাম দিয়ে তাদের দাবি করে যারা এটা সমঝোতা করতে চায় ইনসাফের কথা বললে তাদের কথা হচ্ছে আমাদের কোন অস্তিত্ব নেই এদেরকে বাংলাদেশ থেকে ভাগায় দাও এরা হইতেছে আওয়ামী লীগ এরা হাসিনা এরা ইন্ডিয়ার দোষ এদেরকে বাংলাদেশ থেকে উঠে দাও এটা হচ্ছে এখন আমাদের এস্তেমা কালকের থেকে আমাদের জোর পাঁচ দিনের জোর পুরো বাংলাদেশ থেকে পাঁচ লক্ষ মানুষ সব আগামী এই ভোর তিনটার মধ্যে সবাই চলে আসছে এখন এই মানুষদেরকে এখানে ঢুকানো পুলিশও চাচ্ছে যে ওনারা বের হয়ে যাক আমরা ঢুকছি

মানে আজকে আমাদের জায়গা থেকে আমরা মনে করছি যে আমাদের ভিতরে যে কোনো কারণে হোক না কেন এই যে একটা সংকট একটা তৈরি হয়েছে আমরা চাই এটার একটা সুন্দর সমাধান এই জন্য কিন্তু আমরা নিজেরাই প্রথম এখানে আসছি এবং এরপরে আমরা হচ্ছে আরেক জায়গায় আমরা সেখানে গিয়েও এখন বসব তো আমরা আমরা ইনশাআল্লাহ আমরা কালকের মধ্যেই আমাদের এই যে দুইটি মানে অপ্রত্যাশিতভাবে দুইটা পক্ষ হয়েছে একসাথে বসার কালকের মধ্যে ইনশাল্লাহ ব্যবস্থা এবং আল্লাহ রহমতটা করুক আমাদের দিলটা সমস্যাগুলো সমাধান হয়ে যায় তবে আপনাদের জায়গা থেকে যে একটা অনিশ্চয়তা আরেক পক্ষের মধ্যে কাজ করছে যে এই যে পাঁচ দিনের জন্য আপনারা জোর কালকে থেকে যেটা শুরু করবেন যেটা পঁচিশ তারিখ বিকালের শেষ হওয়ার কথা একটা পক্ষের মধ্যে হয়তো এই অনিশ্চয়তা আছে যে সেদিন ছেড়ে যাবে কিনা আপনারা যেহেতু আপনাদের জায়গা থেকে কথা দিয়েছেন যে সেই দিন আপনারা পঁচিশ তারিখ বিকালে যখন আপনাদের ছাড়ার সময় আপনারা তখনই ছেড়ে যাবেন আপনাদের এই কথাকে কে আমরা আমানত হিসেবে নিচ্ছি তাদের কাছে। কাছে আমরা এই আপনাদের দায়িত্ব তাদের তাদের পক্ষ থেকে আমরা এটা দায়িত্ব নিচ্ছি যে তারা তাদের সময় মতো এটা ছেড়ে চলে যাবে এখানে বিন্দু মাত্র অনিশ্চয়তার কিছু নাই এবং যে কারণে আপনাদেরকে সুন্দরভাবে সুযোগ করে দেওয়ার জন্য তারাও যেন চলে যাওয়া না বরং আপনাদের হাতে ওই দায়িত্বটা অর্পণ করে যায় এইটুকু আমাদের মধ্যে আমরা মনে আসার মানে যেটা কালকেও ওই বিষয়টা আপনাদের সমাধান হয়ে যাক যদি একটা জায়গায় দুইটা হয় তিনটা হয় মানে যত কমে হয় বসে আমরা এটা সমাধান করতে চাই তবে ইনশাল্লাহ মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের নিজেদের এই যে সকল সমস্যা বা সংকট এগুলা যত দ্রুত যত সুন্দরভাবে সমাধান করা যায় করব আমাদের সামনে যখন রাষ্ট্রের বিষয় চলে আসবে আমরা আপনাদের আপনারা আমাদের চেয়ে বেশি মানুষ আপনারা এই বিষয়ে এবং আমরা আন্দোলনে ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে দেখছি কারা নাম ছিল আমরা দেখছি কাদের গায়ে কি পরনে ছিল কে কোন চেহারা ছিল কারা মানে একজন গুলি খেয়ে সাথে সাথে পড়ে যাওয়ার পর তাকে সরিয়ে আসলে কারা ওখানে দাঁড়িয়ে গিয়েছে আমাদের চেহারাগুলো মনে আছে যাত্রাবাড়ির কথা বলি উত্তরের কথা বলি মোহাম্মদপুর বলি বাড্ডা বলি চেহারাগুলো আমাদের মনে আছে তো সেই জায়গা থেকে অনুরোধ যখন আপনারা দেখবেন যে অন্য কেউ দেশের ভিতরে হোক বা বাইরের হোক আমাদের মাধ্যমে কোন একটা সুযোগ খোঁজার বা আমাদেরকে হেউ প্রতিপন্ন করার সুযোগ পাচ্ছে আমরা নিজেরা এটা কখনো করে দিব না এবং আমরা বিশ্বাস করি যে ইনশাআল্লাহ কালকের মধ্যে আমরা দুই পক্ষ বসে এই যে সমাধানটা এই সমাধানটা প্রস্তাবের পরে আমরা আমরা আগামীকাল উত্তর নামাজ মাঠে যে পড়বো তারিখ উনিশ তারিখ উত্তর আগে আমরা বেরোতে চলে আচ্ছা আমাদের আজকে যে আলোচনাটি হয়েছে এবং একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে আমরা মানে ঋদ্ধতাপূর্ণ পরিবেশে এবং সেটা হচ্ছে যে আমাদের যেই উদারতা আমরা আমাদের প্রত্যাশা থাকবে উভয় পক্ষের এই উদারতা থাকবে নিশ্চয় হয়েছে সেটি হচ্ছে আগামীকাল যে উপদেষ্টার বাসার সামনে অবস্থান কর্মসূচি হয়ে গিয়েছে দ্বিতীয়ত যে বিষা জটিলতা রয়েছে সে বিশা জটিলতা সেটিকে আমাদের সমাধান করার জন্য সেটি আমরা আলোচনার মধ্য দিয়ে আমরা সমাধান করবো তৃতীয়ত যে জোর হওয়ার কথা সেটি হচ্ছে হবে এবং পঁচিশ তারিখ আপনারা হচ্ছেন সেটির আবার দায়িত্ব হচ্ছে হস্তান্তর করে এটা আপনারা কথা রাখবেন এবং আমাদের যেন নিজেদের মধ্যে বিভেদের সুযোগ নিয়ে তৃতীয় কোনো পক্ষ যেন কখনোই সুযোগটি কাজে না লাগাতে পারে সে সম্পর্কে আমরা সব উম্মা আমরা একসাথে লক্ষ্য হচ্ছে আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের সৃষ্টিকর্তার হচ্ছে কল্যাণ প্রার্থনা করা আল্লাহর কল্যাণ প্রার্থনা করা সেজন্য আর আমরা এই সামগ্রিক কল্যাণের জন্য আমাদের যে সিদ্ধান্ত প্রয়োজন আমরা প্রত্যাশা করি আল্লাহ আমাদের সিদ্ধান্তকে সহজ করে